আমাদের দেশের কৃষকরা আজ বাংলাদেশকে স্বনির্ভর হিসেবে গড়ে তুলেছেন। প্রত্যেকটি কৃষক আজ আধুনিকায়নের মাধ্যমে তার কৃষিকাজকে তিনি সম্পাদন করে যাচ্ছেন। তদ্রূপ আমাদের শরীয়তপুরের ছয়গাঁও গ্রামের বাসিন্দা সায়েদুর রহমান ভাই, সায়েদুর রহমান ভাইও তার কৃষিকাজকে এমনভাবে তিনি অত্যাধুনিকভাবে সম্পাদন করে যাচ্ছেন, তার ফলনে কৃষিকাজের বা কৃষি যে ফলন, সেই ফলনটা ভরপুর ভাবে তিনি বাজারজাতকরণ করতে পারেন। আহ, সায়েদ ভাই, আমাদের সায়েদুর রহমান ভাই আমাদের স্থানীয় ভাষা বলে, আমাদের স্থানীয় বাজারে বলে পানি কচু।
বাজারে যেটা বিক্রি হয়।
পানি কচু চাষ করে সায়েদুর রহমান ভাই ভালো স্বাবলম্বী হয়েছেন। আজ তার পানি কচু এবং আহ, তার এই স্বাবলম্বী হওয়ার গল্প শুনবো। ভাই, আপনি এখানে দেখতে পেলাম আমরা আহ, কচু লাগিয়েছেন। এই কচু লাগানোর কারণ কি এবং আপনি মোটামুটি কচুতে কেমন স্বাবলম্বী হয়েছেন?
কচু লাগানোর কারণ একমাত্র দেখা যায় আমরা এটা কচু, কচুতে লতি হয়, এটা আমরা বাজারে সাপ্লাই দেই, এবং এই কচু হয় এটাও আমরা বাজারে সাপ্লাই দেই।
দাঁড়ান।
মানে দেখা যায় তোমার একটা কচু আমরা বিশ থেকে পঞ্চাশ টাকা পিস প্রতি বেশি। আর লতি দেখা যায় আমার আমাদের বর্ষার সিজনে এটা আমরা এটা আমরা ওই সময় লতিটা পাই। এই জন্য আমরা এই কচু চাষ নতুন করে এই এক বছর ধরে আমরা এটা আড়াই শতাংশ জমির ভিতরে এটা চাষ করছি।